হ্যালো বন্ধুরা, job update by S K YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আবারও চলে আসলাম বন্ধুরা নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে, নতুন একটি চাকরির খবর খবর নিয়ে। তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি থেকে যে পঞ্চায়েতের যে বিজ্ঞপ্তি বের হওয়ার কথা ছিল, অবশেষে দীর্ঘ অবসানের পর সে বিজ্ঞপ্তি প্রকাশ ঘটেছে। আমি সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশান নিয়ে সম্পর্কে আলোচনা করব। তোমরা দেশ তেইশটি জেলা থেকে ছেলে ও মেয়ে সকলেই এই বিজ্ঞপ্তিতে অ্যাপ্লিকেশান করতে পারবে। তোমাদের বয়স যদি আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত হয় তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। তোমরা কম বেশি তেইশটি জেলায় ভ্যাকেন্সি কম বেশি বেরিয়েছে। ক্লাস এইট পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পাস এবং টেকনিক্যাল, নন টেকনিক্যাল সমস্ত রকমের তথ্য, সমস্ত রকমের ভ্যাকেন্সি এখানে বেরিয়েছে বন্ধুরা। তো তোমরা কিভাবে এখানে অ্যাপ্লিকেশান করবে, বয়সসীমা কত রয়েছে, যোগ্যতা কী কী লাগবে, কোয়ালিফিকেশান কী লাগবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, কতগুলি পোস্ট রয়েছে, সমস্ত তথ্য নিয়ে এই ভিডিওটি আলোচনা করব। আশা করি ভিডিওটি তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর খুব ভালো ভ্যাকেন্সি বেরিয়েছে বন্ধুরা, ছ হাজার প্লাস ভ্যাকেন্সি। তো তোমরা এলিজিবল হয়ে থাকে এখানে অ্যাপ্লিকেশান করতেই পারো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে, যাতে এরকম চাকরি সংক্রান্ত তথ্য সবার আগে এবং সর্বপ্রথম তুমি পেতে পারো। আর দেখতে পাচ্ছ সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশান। অফিসিয়াল নোটিফিকেশানে প্রথমে দেখো আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে কী কী পোস্টে ভ্যাকেন্সি পড়েছে, অর্থাৎ জিপি, পিএস অর্থাৎ পঞ্চায়েত সমিতি, অর্থাৎ জেডপি অর্থাৎ জেলা পরিষদ। টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সির সংখ্যা তুমি এখানে দেখতে পাচ্ছ ছিয়ানব্বইটি ভ্যাকেন্সি গ্রাম পঞ্চায়েতের জন্য রয়েছে। পিএস অর্থাৎ সতেরোটি ভ্যাকেন্সি পঞ্চায়েত সমিতির জন্য, আর জিপির জন্য রয়েছে আটটি। দেখতে পাচ্ছ সমস্ত রকমের ভ্যাকেন্সি রয়েছে। এক্স এক্সকিউজিভ এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক কর্মী, সমস্ত রকম accountant clerk, block information officer, clerk cum typist, data entry operator, group D lower division clerk, অর্থাৎ এইট পাস থেকে শুরু করে বন্ধুরা গ্র্যাজুয়েশন পাস পর্যন্ত সমস্ত রকমের এখানে ভ্যাকেন্সি রয়েছে। তো খুব ভালো সুযোগ রয়েছে, তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারো। এরপর দেখতে পাচ্ছ বাঁকুড়া জেলা, বাঁকুড়া জেলারও সে একই, কিন্তু একটু গ্রাম পঞ্চায়েতের ভ্যাকেন্সিটা বেশি দেখতে পাচ্ছ। পুই পঞ্চায়েত সমিতির ভ্যাকেন্সি ছত্রিশটি এবং জেলা পরিষদের হচ্ছে তিরিশটি। সে একই বন্ধুরা, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েত কর্মী, accountant cum typist, group D lower division clerk, সমস্ত রকম ভ্যাকেন্সি এখানেও বেরিয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছ তিন নম্বরে বীরভূম জেলা থেকে বেরিয়েছে। বীরভূম জেলার জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েতে ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ একশো উনত্রিশটি, পঞ্চায়েত সমিতিতে একটি এবং জেলা পরিষদে তেরোটি ভ্যাকেন্সি। যে যার জেলা থেকে বন্ধুরা তোমরা এখানে অ্যাপ্লিকেশানটি করতে পারবে। সমস্ত রকম কোয়ালিফিকেশান, তোমার যদি এইট পাস থাকে, তোমার যদি মাধ্যমিক পাস করা থাকে, তোমার যদি উচ্চ মাধ্যমিক থাকে, গ্র্যাজুয়েশন থাকে, সমস্ত রকম কোয়ালিফিকেশান ওপর এখানে অ্যাপ্লিকেশান চলছে। এরপর আলোচনা করবো বন্ধুরা কোচবিহার জেলা। কোচবিহার জেলা দেখবো বন্ধুরা, গ্রাম পঞ্চায়েতের ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ তোমরা অনস্ক্রিন একত্রিশ একশো একান্নটি ভ্যাকেন্সি রয়েছে। পঞ্চায়েত সমিতিতে রয়েছে চোদ্দোটি এবং জেলা পরিষদে রয়েছে উনত্রিশটি। সমস্ত রকমের ভ্যাকেন্সি এখানে রয়েছে। তোমরা ভিডিও পজ করে তোমরা এখানে দেখে দেবে। এইট পাস থেকে শুরু করে বন্ধুরা উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, সমস্ত রকম এখানে কোয়ালিফিকেশানের তো বেরিয়েছে পোস্ট। তারপর আলোচনা করবো বন্ধুরা দক্ষিণ দিনাজপুর পাঁচ নম্বর দেখতে পাচ্ছ দক্ষিণ জেলার দক্ষিণ দিনাজপুর জেলা গ্রাম পঞ্চায়েত ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ একশো একান্নটি, পঞ্চায়েতে ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ বাইশটি, জেলা পরিষদের ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ নটি ভ্যাকেন্সি। এখানেও সমস্ত রকমের ভ্যাকেন্সি রয়েছে, সমস্ত রকম পোস্ট রয়েছে, কোয়ালিফিকেশান বাইশ পোস্ট রয়েছে। এইট পাস থেকে শুরু করে বিএ পাস এবং টেকনিক্যাল নন টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডে সমস্ত রকম তথ্য পোস্ট রয়েছে। তো তোমরা এখানে যদি এলিজিবল হয়ে থাকো অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারো। এরপর দেখতে পাচ্ছ ছ নম্বরে হচ্ছে দার্জিলিং। দার্জিলিংয়ে দেখতে পাচ্ছ গ্রাম পঞ্চায়েতের তিনশো একত্রিশটি খুব ভালো মানের ভ্যাকেন্সি রয়েছে। যারা দার্জিলিং গ্রাম পঞ্চায়েতের আন্ডারে রয়েছে তারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারো। তারপর পঞ্চায়েত সমিতি দেখতে পাচ্ছ পঁয়ত্রিশটি। এরপর দেখতে পাচ্ছ হুগলি জেলা, হুগলি জেলাতে রয়েছে গ্রাম পঞ্চায়েত পাঁচশো উনচল্লিশটি, পঞ্চায়েত সমিতিতে বত্রিশটি এবং জেলা পরিষদ হচ্ছে তিরিশটি ভ্যাকেন্সি রয়েছে। এরপর দেখতে পাচ্ছ হাওড়া, হাওড়াতেও সেই রকম বন্ধুরা তিনশো উনসত্তরটি রয়েছে, তেত্রিশটি ভ্যাকেন্সি রয়েছে পঞ্চায়েত সমিতি এবং জিপিতে রয়েছে অর্থাৎ পঁচিশটি। এরপর জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, হলদিয়া, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, সাউথ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দার্জিলিং, বাঁকুড়া, বীরভূম, সমস্ত রকম দেখতে পাচ্ছ। এবারে এইগুলো হচ্ছে টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড। টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডে কম বেশি ভ্যাকেন্সি রয়েছে। তো তোমরা যদি এলিজিবল হয়ে থাকো খুব এখানে অ্যাপ্লিকেশান করতে পারো, খুব ভালো সুযোগ রয়েছে। টেকনিক্যাল নন টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডের ক্যাটাগরি যারা তোমরা দীর্ঘ অপেক্ষায় ছিলে যে গ্রাম পঞ্চায়েতের ভ্যাকেন্সি কবে বেরোবে কবে বেরোবে, তো অফিসিয়াল নোটিফিকেশান পাবলিশড হয়েছে, তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ। আর এই অফিসিয়াল নোটিফিকেশানের লিঙ্ক তোমরা ডাউনলোড করতে পারবে, আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে থাকবে, তোমরা এখান থেকে সরাসরি ডাউনলোড করতে পারবে। এরপর আলোচনা করব বন্ধুরা নোটিফিকেশানটি পাবলিশড হয়েছে কত তারিখে, তার মেমো নাম্বার এবং কতগুলি ভ্যাকেন্সি রয়েছে, সমস্ত রকম তথ্য নিয়ে। তো তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ নোটিফিকেশানটি Government of West Bengal Panchayat and Rural Development Junior Administrative Building থেকে H C seven Sector three, Salt Lake City, Kolkata সাত শূন্য শূন্য এক শূন্য ছয়। এই অ্যাড্রেস থেকে পাবলিশ হয়েছে। এখান থেকে নোটিফিকেশানটি পাবলিশড হয়েছে এবং নোটিফিকেশানের মেমো নাম্বার তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ এবং প্রকাশিত ডেট তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ। সাতাশে ফেব্রুয়ারি বন্ধুরা নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছ, where vacancies by the way district recruitment difference post under three tier Panchayat Raj Institute of the Establishment of Gram Panchayat, Gram Panchayat Samiti, জেলা জেলা পরিষদ শিলিগুড়ি, মহকুমা পরিষদ, সমস্ত রকম এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে। তো খুব ভালো ভ্যাকেন্সি রয়েছে। ভ্যাকেন্সির সংখ্যা কত তোমরা দেখতে পাচ্ছ, অর্থাৎ নাম্বার অফ ভ্যাকেন্সির সংখ্যা দেখতে পাচ্ছ ছ হাজার ছশো বাহান্নটি ভ্যাকেন্সি এখানে রয়েছে। খুব খুব ভালো মানের ভ্যাকেন্সি রয়েছে। তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারো যদি এলিজিবল হয়ে থাকো। সমস্ত রকম তেইশটি জেলা থেকেই তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। তো এই ছিল বন্ধুরা সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশান যেটি প্রকাশিত হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, দেখতে পাচ্ছ Panchayat and rural development panchayat থেকে। তো এই ছিল সম্পূর্ণ official notification A to Z বন্ধুরা আলোচনা করলাম। আর কোনো কোয়ারিজের জন্য তোমরা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রত্যেকের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি বন্ধুরা নোটিফিকেশানটি কি যেগুলো মূল মূল টপিক সেগুলো নিয়ে আলোচনা করলাম। নোটিফিকেশানটি যদি তোমরা ডাউনলোড করতে চাও তাহলে আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবে। তো এই ছিল বন্ধুরা অফিসিয়াল নোটিফিকেশান যেটি গ্রাম পঞ্চায়েত থেকে বেরিয়েছে। ধন্যবাদ বন্ধুরা।